যে মতুয়া কার্ড থাকলে তোমার, তাহলে শান্তনু ঠাকুরকে তখন চেপে ধরা উচিত যে এই যে এগারোটা ডকুমেন্ট তুমি বলছো যে ভোটার তালিকায় নাম থাকলে নাগরিক হয়ে যাবে, তাহলে এই এগারোটা কেন নির্বাচন কমিশন কেন তোমার মতুয়া কার্ডকে যোগ করেনি?
যোগ করেনি কেন?
কেন কেন মতুয়া কার্ডের নাম আছে না নেই ওর মধ্যে? আমি মতুয়া কার্ড দেখিয়ে ভাই আমি ভোট ভোট দিতে চাই। শান্তনু ঠাকুরকে চেপে ধরা উচিত কিনা আপনি আমাকে বলুন।
আপনারা গতকাল দেখেছেন আমাদের আলোচনায় যে ওয়েস্ট বেঙ্গল সহ আরো বারোটি রাজ্যে এসআইআর শুরু হয়ে গেছে এবং সেটা ঘোষণা করেছেন একটা সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে। এর আগে আমরা দেখেছি এসআইআর শুরু হয়েছিল বিহার নির্বাচনকে কেন্দ্র করে, তার আগে ভোটার লিস্ট তাদের যে সংশোধন, সেই সংশোধন কাজটা বিহারে হয়েছিল এবং সেখানে হিউজ হিউজ পরিমাণে গন্ডগোল হয়েছে। এ সমস্ত ওজোর আপত্তিকে একেবারে ধুলোয় গুড়িয়ে দিয়ে বলছেন যে বিহারে আমরা একেবারে নিরপেক্ষভাবে একটা এসআইআর করেছি, তাই এই মডেল সমগ্র ভারতবর্ষের ক্ষেত্রে প্রয়োগ করা হবে আসাম ছাড়া। রাজনৈতিক দলগুলো আছে, যে সমস্ত গণসংগঠনগুলো আছে, তারা বলছে এখানে এসআইআর করা যাবে না, তা সত্ত্বেও এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে। আমরা দেখেছি যে বিএলও মানে সেখানে তৈরি হয়ে গেছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক পদাধিকারীকে সরিয়ে দেওয়া হয়েছে। এরা বলছে ভুয়ো ভোটার বাদ দিতে হবে, মৃত ব্যক্তিদের নাম বাদ দিতে হবে, যারা ছেড়ে টেড়ে চলে গেছে বাদ দিতে হবে। তো এই প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়ার বিরুদ্ধে যারা গর্জে উঠে গত পঁচিশ তারিখে কলকাতায় এক বিশাল বড় র্যালি করেছে, খাড়া করেছে বিভিন্ন প্রশ্ন, তাদের মধ্যে রয়েছেন তমাল, আমাদের সংগ্রামী সাথী। তমাল, এই যে যে প্রশ্ন তারা করছে যে এটা একটা রিভিশন হবে, তো সেই রিভিশনটা তো বলছে যে মানে ভুয়ো ভোটারদের নাম বাদ দিতে হবে, মৃত ব্যক্তিদের নাম বাদ দিতে হবে, ছেড়ে যাওয়া মানুষের নাম বাদ দিতে হবে, আপনারা বাধা দিচ্ছেন কেন?
এই প্রশ্নটা খুব মানে শুরু করার জন্য খুব ভালো প্রশ্ন, কারণ আপনি জানেন যে এরকম তো বহু জায়গাতেই আমরা এই কথাগুলো বলছি এবং বহু ইউটিউব চ্যানেল যখন এগুলো তুলছে সেখানে ওদের কিছু কিছু পেটোয়া লোক, কিছু ওদের কথায় প্রভাবিত লোক ঠিক এই প্রশ্নগুলোই করছে।
হুম হুম হুম, একদম মানুষের সামনে তুলে নিয়ে আসছে।
ওরা ওরা এই কথাগুলোই তুলছে যে কি তাহলে ভোটার লিস্ট থেকে মৃত ভোটারের নাম বাদ দেওয়া চলবে না?
হুম,
আঠারো বছর হয়ে গেছে প্রাপ্তবয়স্ক, নতুন প্রাপ্তবয়স্কদের নাম তোলা চলবে না, তারা তারা কি আসবে না?
তারা কি আসবে না ভোট দিতে?
ঠিক এরকম নির্দোষ প্রশ্নগুলো করছে। তাহলে আপনারা ভোটার তালিকা সংশোধনের বিরোধিতা করছেন কেন?
বিরোধিতা করছেন কেন?
তা এই প্রশ্নটা দিয়ে শুরু করা সেই জন্য খুব ভালো। প্রথমত ধরুন, মৃত ভোটারের নাম বাদ দেওয়ার জন্য কোনো স্পেশাল রিভিশনের দরকার হয় না।
হুম
নতুন ভোটারের নাম তোলার জন্য, কারণ তার আগে বুঝতে হবে যে ধরুন আমাদের জনপ্রতিনিধিত্ব আইনে এই যে ভোটার তালিকা সংশোধনের কতগুলো সাধারণ, এক সবচেয়ে কমন যেটা সেটাকে বলে সামারি রিভিশন, সেটা প্রত্যেক বছর হয়।
হুম একদম একদম।
তাতে মৃত লোকের নাম বাদ দেওয়া হয়, জানা যেতে গেছে যা নতুন ভোটারের নাম তোলা যায়, এটা প্রতি বছর হয় সামারি রিভিশন এটা, ঠিক আছে। এইবার ধরুন একটা মিথ্যে কথা ওরা বলছে যে দু হাজার দুই সালেও তো এসআইআর হয়েছিল, অমিত শাহ শুরু করেছে, এটা বলছে তো এসআইআর।
হুম, এটা বলছে, একদম বলছে এরা।
এবার আমরা বলছি যারা জানে না তাদের জন্য, ধরুন এইটা ওরা যেটা বলছে আসলে দু হাজার দুই সালে যেটা হয়েছিল, সে এই যে আমি বললাম সামারি রিভিশন প্রতি বছর হয়, আর একটা হয় স্পেশাল রিভিশন।
হুম,
স্পেশাল রিভিশনটাই কি হয়, বাড়ি বাড়ি লোকে যায় নির্বাচন কমিশন থেকে, এক্স্যাক্টলি।
এখানে বলছি ইন্টেন্সিভ, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন।
আর এই স্পেশাল ইন্টেন্সিভ মানে এটা ওরা ওই দু হাজার দুই সালে যে স্পেশাল রিভিশন, ওটা আমাদের বাড়িতে তো এসেছিল দু হাজার দুই সালে।
হুম হুম হুম
আমরা এই পার্থক্যটাকে বুঝতে চাইবো যে স্পেশাল রিভিশনের সাথে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কি পার্থক্যটা, তাহলে বুঝবেন যে কেন আমরা বিরোধিতা করছি।
পার্থক্যটা কি?
তাহলে এই ধরুন যে স্পেশাল রিভিশনও হয়েছে এর আগে, যেমন দুই সালে হয়েছে, পার্থক্যটা কি, ধরুন এই যে আমি সামারি রিভিশনের কথা বললাম, এক্ষেত্রে বাড়ি বাড়িতে গিয়ে ভেরিফাই করছে, বাড়িতে যাচ্ছে, বাড়ির প্রাপ্তবয়স্ক লোক লিখে দিচ্ছে আমার দুজন ভোটার আছে, ওরা সেটা নিয়ে চলে যাচ্ছে।
হুম
এটা ছিল স্পেশাল রিভিশনের ক্ষেত্রে, এটা ভারতবর্ষে আগে হয়েছে।
হুম হুম
কিন্তু ওরা মিথ্যা কথাটা যেটা বলছে, নির্বাচন কমিশন বলছে যে আমরা তো দু হাজার দুই সালেও করেছিলাম, অমিত শাহ বলছে যে তাহলে এবার কেন হচ্ছে না?
হুম
কিন্তু যদি যদি যখন জিজ্ঞেস করা হচ্ছে, আচ্ছা দু হাজার আপনি দু হাজার দুই সালের ওদের নোটিফিকেশনটা দেখবেন, না থাকলে আপনার নেটে আবার আপনারা দেখে নিতে পারেন যে ওরা দু হাজার দুই সালে কি আমাদেরকে দিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করিয়েছিল? লিগ্যাসি ডকুমেন্ট দিতে হবে, তোমার বাবার জন্মস্থান দিতে হবে, কোনোদিন হয় শুধু দু হাজার দুই সালে কেন, ভারতবর্ষে কোনোদিন হয়নি এই জিনিস।
না, একেবারেই না। হুম
তাহলে যারা বলছে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, তার আগেও হয়েছে, অমিত শাহ তো বলছে দু হাজার চুয়ান্ন সালে, দু হাজার চুয়ান্ন সালে মানে যে তাতেও হয়ে গেছে আর কি এসআইআর, হ্যাঁ, তাহলে আমরা কেন বিরোধিতা করছি? তাই এবার বোঝা যাচ্ছে যে ওদের যে অসৎ উদ্দেশ্য, ওরা যে মিথ্যে কথা বলছে, এটা একটা রুটিন ব্যাপার, এটা মোটেই রুটিন ব্যাপার না। ওরা ভারতবর্ষে প্রথমবার নির্বাচন কমিশন ভারতীয় ভোটারদেরকে নাগরিকত্বের পরীক্ষার মুখে ফেলে দিচ্ছে, এবং এটা করতে পরীক্ষার মুখে, এবং বলছে তোমাকে ডকুমেন্ট দিয়ে নাগরিকত্ব প্রমাণ করতে হবে আমার কাছে। তো এবার আইনের কথা সুপ্রিম কোর্টে যাবে, এটা এইটা নির্বাচন কমিশন করতে পারে কিনা? এর আগে নির্বাচন কমিশন চেয়েছিল ভারতবর্ষের সমস্ত প্রাপ্তবয়স্ক ভোটার যেন ভোটার তালিকায় নাম থাকে। স্বাধীনতার পর থেকে এইটা ছিল কাজ যে কোনো ভোটারের নাম যেন বাদ না যায়।
হুম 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 এটাই এটাই
আর এই প্রথম নির্বাচন কমিশনার ওরা চেষ্টা করছে, এবং এই এই প্রথম নির্বাচন কমিশনের কথা বললাম, এইটা একটু দুটো কথা আমাদের বলার আছে।
একদম।
ওরা নিজেই বলছে এটা নতুন নির্বাচন কমিশন, নতুন নির্বাচন কমিশন কমিশনের নয়, গুলিয়ে ফেল করবেন না।
পুরনো নির্বাচন কমিশনের সাথে এটাকে তুলনা করবেন না, গুলিয়ে ফেলবেন না।
আমরা বলছি আমরা একদম তুলনা করছি না, কারণ পুরনো নির্বাচন কমিশনের যে নির্বাচন কমিশনের যে নির্বাচনের পদ্ধতি ছিল তাতে স্বাধীনতার প্রথম দিন থেকে চেষ্টা করা হচ্ছিল যে নির্বাচন কমিশন সরকারের অঙ্গাঙ্গী অংশ হবে না, তাকে একটা নিরপেক্ষ ভূমিকা থাকবে, শাসক দলের অঙ্গুলি হেলনে সে চলবে না।
হুম হুম
এটা ছিল একটা আপাত নিরপেক্ষতা সবসময়, আপনি টিএমসির সময় দেখেছেন বা বহু সময় সরকারের সাথে যার নির্বাচন কমিশনকে, এবং সেই জন্যই উপমহাদেশে ভারতবর্ষের নির্বাচন কমিশনার পুরোপুরি শাসক দলের ইয়েতে চলে গেছে, নির্বাচনগুলো রিক করে নিচ্ছে নির্বাচন কমিশন নিজেই। আমাদের নির্বাচনে প্রচুর অনিয়ম হয়েছে। এই যে অসৎ উদ্দেশ্যের কথা আমরা প্রথম যে মিথ্যা কথা দিয়ে কেন আমরা বলছি, এই প্রথম নরেন্দ্র মোদীর সরকার এই যে নিরপেক্ষ নির্বাচন কমিশনের ধারণাটা, আপনারা জানেন সুপ্রিম কোর্ট বলেছিল নির্বাচন মুখ্য নির্বাচন কমিশন কিভাবে করা উচিত, প্রধানমন্ত্রী থাকবে, একটা তিনজনের কমিটি থাকবে, প্রধানমন্ত্রী থাকবেন, বিরোধী দলের নেতা থাকবেন লোকসভার, আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
একদম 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 হুম হুম হুম
তাহলে কি হবে নিরপেক্ষ, এরা মিলে একটা সিলেক্ট কমিটি থেকে সিলেক্ট করে নেবেন একজনকে। তাহলে এই যে নিরপেক্ষতাটাকে ভেঙে দিলেন কারা? নরেন্দ্র মোদী, অমিত শাহ।
দু হাজার তেইশ সালের আইন এনে
নর এবার বুঝুন আমি কেন বলছি, ওদের ভাষায় ক্রোনোলজিটা বুঝুন। ওরা এই জ্ঞানেশ কুমারকে, আর এস এস এর লোক জ্ঞানেশ কুমারকে এনে বসিয়েছে এই কাজগুলো করবে বলে, এই এজেন্ডাটা। এবং সেটা কি এজেন্ডা সেটা তো আমি আজ কেন আমরা বিরোধিতা করছি। এই যে নিরপেক্ষ নির্বাচন কমিশনের ধারণাটা ভেঙে দেওয়া হলো সুপ্রিম কোর্টের একটা গাইডলাইনকে অস্বীকার করে যে না, প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট মন্ত্রী স্বরাষ্ট্র আমরা মিলে তিনজনের কমিটিতে দুজন যখন বিজেপির লোক থাকবে, ওর ইচ্ছা মতো তাহলে এইটা হচ্ছে প্রথম।
সেই আর একজন হচ্ছে বিরোধী দলের নেতা।
এই এবং এই যে বলছেন না, এই যে নতুন নির্বাচন কমিশন, আমরা মনে করছি, আমরা জানি আপনি নতুন নির্বাচন কমিশনার, ভারতবর্ষের স্বাধীনতার পরে কোনোদিন এরকম ভাবে নির্বাচন কমিশন নির্বাচন করা হয়নি। এইবার আপনি ভাবুন যে তাকে ওরা বিজেপি যে এজেন্ডাটা দিচ্ছে, আর এস এস এর যে দীর্ঘদিনের এজেন্ডা, সেটা হচ্ছে ঘৃণার এজেন্ডা।
হুম
এটা একটা ঘৃণার এজেন্ডাটা কি, ওরা ভারতবর্ষ, আপনি জানেন খুব ভালো করে, আপনাকে ওরা মনুবাদী একটা সংগঠন, তারা ভারতবর্ষের উচ্চবর্ণের মানুষ ছাড়া কাউকে, মানে তথাকথিত হিন্দু উচ্চবর্ণ মানুষ, বর্ণ হিন্দু ছাড়া ও কাউকে মানুষ বলেই মনে করে না।
হুম হুম হুম
ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, ভারতবর্ষের দলিত মানুষ, ভারতবর্ষের আদিবাসী মানুষ, তাদেরকে ওরা চিরকাল শিক্ষা থেকে, সামাজিক সম্মান থেকে বঞ্চিত করে রাখার পক্ষে।
আদিবাসী মানুষ।
ওরা আজকে এই যে সার্বজনীন, কেন আমরা বিরোধিতা করছি, এর আগে কমিশন নির্বাচন কমিশন কি করেছিল, ভারতবর্ষের প্রতিটি ভোটের সার্বজনীন ভোটার, সবাই যাতে ভোটটা দিতে যেতে পারে, তার অধিকার, সে দেবে কি দেবে না তার ব্যাপার, কিন্তু তার ভোট দেওয়া যাতে কেউ আটকাতে না পারে, কোনো সরকার, কোনো রাজনৈতিক দল, প্রতিটি নাগরিকের সমান অধিকার আছে।
হুম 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 হুম
ওরা চাইছে এই প্রান্তিক মানুষগুলোকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে, এই জন্য আমরা বিরোধিতা করছি।
একেবারে একেবারে নাগরিকত্ব যাচাই করা নির্বাচন কমিশনের কাজ নয়, কিন্তু ভোট দিতে পারে কারা? নাগরিকরা তো।
ঠিক তাই,
তাহলে নাগরিকত্ব ইস্যুর সঙ্গে ভোট দেওয়ার বিষয়টা তো যুক্ত আছে।
খুব ভালো কথা বলেছেন,
তাহলে যদি নাগরিকত্ব যাচাই না করে ভোটার কার্ড দেওয়া হয়, ভোটার লিস্ট তৈরি করা হয়, তো নির্বাচন কমিশন বলবে তো নাগরিকত্ব, নাগরিক যদি না হয় তাহলে আমি তাকে ভোটার লিস্টে নাম তুলবো কেন?
খুব ভালো প্রশ্ন করেছেন। এই প্রশ্নগুলোর আমাদের সরাসরি উত্তর দেওয়া দরকার।
উচিত তো।
এই প্রশ্নগুলোর আমাদের সরাসরি, কারণ এই প্রশ্নগুলো আসছে ঘুরে ফিরে, ঠিক আছে না, এগুলো উত্তর দেওয়া উচিত।
হুম,
তাহলে আমি যদি উল্টো দিক থেকে আমি বলি, তাহলে নির্বাচন কমিশন বা ভারত সরকার কি বলবে এটা যে যার যার নাম এই ভোটার লিস্টে উঠে গেল এটাই তোমার নাগরিকত্বের প্রমাণ, আর কোনো প্রমাণের দরকার নেই? এই যে আপনি বললেন ও নাগরিকত্ব, সেটা কি বলছে?
না সে সেটা কিন্তু বলছে না।
বলছে না, বরং স্বরাষ্ট্রমন্ত্রী, আমি এইটাই বলছি, তাহলে তাহলে এটা বলে দিই যে যার যা আমরা যাচাই টাচাই করে আমরা দেখে নিচ্ছি, সেটা কি বলছে?
ভোটার কার্ড পেলেও বলছে না যে ওটা।
বলছে না, বরং কি বলছে, ভোটার কার্ড তোমার নাগরিকত্বের প্রমাণ না, তোমার পাসপোর্টও বলে নাগরিকত্বের প্রমাণ না, তোমার প্যান আধার কার্ডও প্রমাণ। বললাম ভালো কথা, কোন এটা আপনি জানেন খুব ভালো করে, আমরা তাহলে কোন কার্ডটা আমার নাগরিকত্বের প্রমাণ সেটা তো বলতে হবে।
হুম হুম হুম
তাহলে আমার যদি বার্থ রেজিস্ট্রেশন হয়, তাহলে বার্থ রেজিস্ট্রেশন ভারতবর্ষে কত সাল থেকে চালু হয়েছিল? ভারত আজও নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় বসার পরে সে তো ছেড়ে দিচ্ছে, তার আগে লোকের কথা ছেড়ে দেয়।
নাইনটিন সিক্সটি নাইন।
আমি বলছি আমি বলছি ধরুন দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় বসছে, আজকে এগারো বছর দিল্লিতে শাসন করছে।
না না তারা
নরেন্দ্র মোদী সরকার যদি এটা বলতে পারে আমি কান ধরে উঠবোস করবো যে আমি ক্ষমতায় বসার পরে ভারতবর্ষের একশো শতাংশ যারা শিশু জন্মেছে তাদের নাম রেজিস্ট্রেশন করা হয়েছে, এটা কেন্দ্রীয় সরকার তথ্য তা বলছে না।
না বলছে না তো।
তাহলে দু হাজার পঁচিশ সালেও ভারতবর্ষ, তাহলে সেই শিশুগুলো যার জন্ম রেজিস্ট্রেশন হয়নি সে ভারতবর্ষের নাগরিক নয়, কি বলতে চাইছে ওরা?
হুম,
তাহলে তাহলে আমরা এইখান থেকে আপনি বুঝবেন যে আমরা কেন বিরোধিতা করছি। আচ্ছা ভালো কথা, দু হাজার দুইটাকে আপনি মান্যতা দিচ্ছেন কেন? দু হাজার দুই কেন? তার আগে নরেন্দ্র মোদী যে দু হাজার চব্বিশ সালে নির্বাচনে জিতলেন সেই তালিকাটা কি মানে জাল ভোটারদের জন্য না, নাকি তার আগে যে নির্বাচন, তার মানে আগের নির্বাচন
এটাই জাল। হ্যাঁ না, আমরা আমারও প্রশ্ন এখানে দু হাজার দুই কে এরা ল্যান্ডমার্ক করছে কেন?
একটা তো দু হাজার দুইয়ে স্পেশাল রিভিশন হয়েছিল, এটা একটা কারণ।
হুম,
আসল কারণটা এটা না, আসল কারণ আপনি জানেন খুব ভালো করে যে দু হাজার তিন সালে ওরা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা এনে এই যে বললাম ইল্লিগাল ইমিগ্রেন্ট, এই যে ধারণাটা, এই যে ঘৃণার কথা আমি যেটা বলছিলাম, যে মিথ্যে কথাটা ওরা দেশ জুড়ে প্রচার করেছে, ধরুন আপনি হ্যাঁ করেছে, এবং আমি কতগুলো সাধারণ ভারত সরকার, আমার কথা ভারত সরকারের তথ্য আমি যে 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 প্রচার করে যাচ্ছে যে কয়েক কোটি রোহিঙ্গা ঢুকে পড়েছে, কয়েক লক্ষ কয়েক কোটি রোহিঙ্গা সারা পৃথিবীতে নেই, হ্যাঁ মুসলিমদের জনসংখ্যা বেড়েছে, এই যে ঘৃণাটা ওরা প্রচার করেছে, এগুলোকে বাদ অন্য দিক থেকে
করে ইল্লিগাল ইল্লিগাল একটা এবং বুনন করেছে ইল্লিগাল বলে। বিহারে বিহারে আশি লক্ষের মধ্যে কটা রোহিঙ্গা?
একজনও পায়নি, তিনজন, মানে ভাবুন আট কোটি ভোটারের তালিকা থেকে তিনজন সন্দেহজনকের নাম ওরা বের করতে পেরেছে, তাও প্রমাণিত না, একজন প্রমাণিত না।
হুম হুম
তার মানে এই যে মিথ্যে কথাটা বলছে, আমি ধরুন আমি আরো যদি কয়েকটা তথ্য দিই আপনাকে বলি, এই যে কথা, এই যে ঘৃণাটা ওদের এসআইআর এর যুক্তি তো হচ্ছে, এটা বললাম এটা আরএসএস এর কর্মসূচি, তো এরা এসআইআর এর কর্মসূচি, এটা আমি এই লোকগুলোকে বাদ দেবো।
হুম
ঠিক যেরকম ভাবে আপনি এর সাথে যার জন্য আপনি বিহারে আপনার স্লোগানের কথা বললেন না, ভোট চোর গদি চোর, আরেকটা কথা ওখানে উঠেছে নোটবন্দিতে বাদ ভোটবন্দি। এই যে নোটবন্দি, তার মানে কি?
অবশ্যই ভোটবন্দি করে দিচ্ছে।
আমি কেন বলছি নোটবন্দি মানেটা কি ছিল, নোটবন্দিটা কেন করতে গেছিল? নোটবন্দিতে ওদের ধারণা ছিল যে বললাম সেই ঘৃণা, মুসলমানদের কালো টাকাটাও ধরতে হবে, বুঝতে পেরেছেন? এই হচ্ছে আর এস এস আইডিওলগদের ধারণা।
আচ্ছা আচ্ছা,
আজকাল ওরা ডিমনিটাইজেশনের কোনো কথাই বলে না, দেশের অর্থনীতিটাকে ভেঙে দিয়ে যে চুরমা, আজ আর বলেই না যে ডিমনিটাইজেশন করে কত কালো কোটি টাকা কালো টাকা আমরা ধরেছি বা কেন জানি তো, মানে বাজে কথা এটা, সাধারণ গরিব মানুষের টাকা।
চুরমার করে দিয়েছে।
আমি ঠিক আজকে ওরা ভোটবন্দি যেটা বলতে চাইছে এটাও ঠিক এই একই জিনিস। কতগুলো যদি তথ্য আপনি দেখেন, এই যে ওরা বলছে, আমরা বলছি ঠিক আছে তুমি তো বলেছিলে ক্ষমতা আসার আগে সীমান্ত দিয়ে একটা মাছিও বলতে দেবে না নরেন্দ্র মোদী ক্ষমতায় বসলে, তাহলে এগারো বছর ধরে তুমি দিল্লি শাসন করছো, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে বাংলাদেশ থেকে রোজ রোহিঙ্গা ঢুকে পড়ছে কি করে বেআইনি?
হুম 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 তারপরে রোহিঙ্গার কথা বলছো কেন?
তার দায়িত্ব তো তোমার, যদি ঢুকে পড়ে।
সেই
আর ছেড়ে দিন। এবার আমি জাস্ট একটা আপনাকে তথ্য বলি, দু হাজার নয় সাল থেকে উনিশ সাল পর্যন্ত এই যে বলছে না বাংলাদেশে ঢুকে পড়া, ঠিকই প্রতিবেশী দেশে সারা পৃথিবীতে হয়, আমেরিকা তাদেরকে ভারতবর্ষের লোককে পায়ে শিকল বেঁধে জাহাজে করে পাঠাচ্ছে, নরেন্দ্র মোদীর মুখে কিছু বলবার নেই। তাহলে তুলনামূলকভাবে উন্নত জীবনযাত্রার দেশে লোকে মাইগ্রেশন, এটা সারা পৃথিবীতে হয়।
হয় না।
ন সাল থেকে উনিশ সাল পর্যন্ত ধরুন এই যে যারা যাদেরকে শনাক্ত করা গেছে যে বাংলাদেশ থেকে বৈধ কাগজ ছাড়া যারা ঢুকে পড়েছে, আপনি শুধু দেখবেন নেটে গিয়ে, তাতে ন সালে পাঠানো হয়েছিল দশ হাজার সামথিং বাংলাদেশিকে আবার ডিপোর্ট করে দেওয়া হয়েছিল।
হুম
দশ সালেও সমসংখ্যক প্রায় দশ হাজার ন হাজার দেখবেন একদম টানা। দু হাজার চোদ্দ সাল থেকে উনিশ সাল পর্যন্ত, আমাদের দু হাজার সতেরো খুব সম্ভবত আমি দেখলাম সংখ্যাটা তিনশো ষাট জন, মানে কোথায় দশ হাজার ছিল আপনি ভাবুন।
আচ্ছা, সেটা নেমে এখানে তিনশো
মানে আমি এটা নরেন্দ্র মোদী জামানার বলছি, চোদ্দ সাল থেকে উনিশ সাল পর্যন্ত, আর উনিশ সালের পর থেকে কোনো তথ্য পর্যন্ত ওরা দিচ্ছে না যে তুমি কতজন বাংলাদেশি বেআইনিভাবে ঢুকে পড়েছে ঢুকে।
ঢুকেছে এবং
আমি দুটো পার্থক্যটার কথা বলছি, দু হাজার নয় সালে যেটা দশ হাজার বাংলা বেআইনিভাবে যদি দুটো দুটো জিনিসই দেখিয়ে দেয় না।
হুম হুম
আমি আমাদের আমরা কেন বিতর্ক সেটা বলতে গিয়ে বলছি যে শান্তনু ঠাকুর বলেছিল যে আমার মতুয়া কার্ড আশি টাকা করে বিক্রি করেছিল,
আসুন না, আসুন না, আরো বেশি
আরো বেশি, আমি বলছি শুরুতে আশি টাকা করে বিক্রি করেছিল, যে মতুয়া কার্ড থাকলে তোমার, তাহলে শান্তনু ঠাকুরকে তখন চেপে ধরা উচিত যে এই যে এগারোটা ডকুমেন্ট তুমি বলছো যে ভোটার তালিকায় নাম থাকলে নাগরিক হয়ে যাবে, তাহলে এই এগারোটা কেন নির্বাচন কমিশন কেন তোমার মতুয়া কার্ডকে যোগ করেনি?
যোগ করেনি কেন?
কেন কেন মতুয়া কার্ডের নাম আছে না নেই ওর মধ্যে? আমি মতুয়া কার্ড দেখিয়ে ভাই আমি ভোট ভোট দিতে যাবো। শান্তনু ঠাকুরকে চেপে ধরা উচিত কিনা আপনি আমাকে বলুন। আরেকবার ওরা মানে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে বলে ঠেলে দিচ্ছে আগুনের মুখে, এই লোকগুলোদের ছেড়ে দেবে?
হুম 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 বিহারে ওরা দাবি করছে, নির্বাচন কমিশন দাবি করছে যে একেবারে সুন্দরভাবে এসআইআর হয়েছে, ওখানে জিরো কমপ্লেন, কমপ্লেন কিচ্ছু আসেনি, সুতরাং বারোটা রাজ্যে আমরা এই মডিউল, বিহার মডিউলটাকে ব্যবহার করব। এখন বিহারে আপনার কথাতে যে সেখানে তিনজনকে ডাউটফুল হিসাবে দেখানো হয়েছে, আর একটিও রোহিঙ্গা খুঁজে পাওয়া হয়নি, পাওয়া যায়নি, একটিও সেখানে শরণার্থী কিংবা ওই ভুটান, নেপাল ইত্যাদি থেকে যারা আসে তারা কেউ সেখানে নেই। কিন্তু পশ্চিমবঙ্গের কথাটা তো আলাদা। তো এখানে যদি এসআইআর হয় এবং ওই যে বারোটি ডকুমেন্ট চাইছে এবং দু হাজার দুই সালকে একটা ল্যান্ডমার্ক হিসাবে এরা দেখতে চাইছে, এখানে সব থেকে ক্ষতিগ্রস্ত হবে কারা?
না, এই যে কতগুলো মিথ্যে কথা আমি পুরো এটার মধ্যে আমি বলি। প্রথমত বিহারে কোনো কমপ্লেন বিরোধিতা হয়নি, এটা একদম মিথ্যা কথা। আর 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 তথ্যটা আমি একটু বলি যে দু হাজার চব্বিশে ভোট করেছো, তার আগে দু হাজার একুশে বিধানসভা ভোট করেছো, সেই তালিকাগুলো।
হুম, অবশ্যই অবশ্যই।
তাহলে এই যে নাগরিকগুলো আপনি দেখবেন, এই যে নাগরিকগুলো ওরা কেন বাদ দিতে চাইছে, সাধারণ নাগরিক ওরা কি বলছে খুব সুন্দর করে, কারো অসুবিধা হওয়ার কথা না, আমরা এগারোটার তালিকা দিয়েছি।
হুম, এগারোটা।
এবার আপনি
এবং সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ডটা তো
না, আধারকে আবার কাল স্পষ্ট করে দিয়েছে, আধার কোনো তোমার প্রমাণ হিসেবে হবে না, আধার তোমার পরিচিতি হিসাবে ওটা, তার সাথে ওই এগারোটা একটা ডকুমেন্ট দিতে হবে। ভাবুন, সুপ্রিম কোর্ট ওদের বাধ্য করেছে যে না, আধারকে মান্যতা দিতে হবে,
এগারোটার এগারোটাই দিতে হবে না একটা যে কোনো একটা।
যে একটা যে কোনো একটা যে কোনো একটা যে কোনো একটা ওরা বলছে, এমনকি ওই আধার কার্ড দিয়ে আধার কার্ডের সাথে আবার যে কোনো একটা ওরা বলে বলে দিচ্ছে যে আধার কার্ড দিয়ে তুমি পরিচয় পরিচয় প্রমাণ করতে মানে।
হুম
আর সুপ্রিম কোর্ট বারবার বলছে যে ওদেরকে নির্দেশ দিয়ে পরামর্শ করেছে আধার কার্ড ইনক্লুড করতে হবে। তো আবার নির্বাচন কমিশন কেও বলছেন যে আধারের সাথে আপনি একটু দেখবেন, এই কালকেরই না পরশু দিনকে আনন্দবাজারটা বোধ হয় যে কালকের আনন্দবাজারের হেডলাইনটাই ছিল যে নাগরিকত্ব প্রমাণে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, সবাই দেখেছেন, সবাই দেখেছেন।
হুম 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 হুম
তাহলে যারা একটা বলছেন, যে বলছেন না দু হাজার দুইতে হয়েছিল এরকম, কোন নির্বাচন নাগরিকত্বের প্রমাণ ভোটার তালিকায় নাম তোলার সাথে যে নাগরিকত্বের প্রমাণ এই প্রথমবার, ওই যে বলছে নির্বাচন কমিশন মিথ্যা কথা বলছিলাম যে বিহারের ক্ষেত্রে বলছে বিরোধিতা হয়নি, বিহারের ক্ষেত্রে ওরা কি করেছিল, প্রথমেই বাদ দিয়েছিল পঁয়ষট্টি লক্ষ মানুষকে, তারপরে বহু বিরোধিতা জমা পড়েছে বিভিন্ন রাজনৈতিক, বহু বহু জমা পড়েছে, যে বিশেষত ওদের ওখানকার যে পরিযায়ী শ্রমিকরা যারা, যাদেরকে ওরা বাদ দিতে চাইছিল, তার পরবর্তীতে এত কিছু প্রথম বললাম আমাদের জমা পড়ছে, প্রথম থেকে বলছি যে কোনো কোনো তো বিরোধিতা করছে না, করে ঠরে আপনি এখন দেখলেন যে না, ওরা বেশ কিছু নামকে আবার তুলতে বাধ্য হলো, সাতচল্লিশ লক্ষ, মানে পঁয়ষট্টিটা কমে এখন সাতচল্লিশ লক্ষতে এসে এসেছে।
মানুষকে, ঠিক। হুম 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 একদম একদম দাঁড়িয়ে দাঁড়িয়েছে।
তাহলে এসআইআর বিহারে একটা আদর্শ এসআইআর আমরা তৈরি করে দিয়েছি, এটা একদম পুরো মিথ্যা কথা, এটা পুরোপুরি মিথ্যা কথা।
হুম, এটা হ্যাঁ হ্যাঁ
সুপ্রিম কোর্ট কি বলছে জানেন? এখন আমাদের সুপ্রিম কোর্ট কিভাবে চলছে আপনি তো জানেন, বাবরি মসজিদ ভাঙার ক্ষেত্রে সে বলেছিল সে আস্থার ব্যাপার আর কি, বিশ্বাসের ব্যাপারে।
হুম হুম আস্থার ব্যাপার আছে,
তো এইখানে এক্ষেত্রে কেন করছে না, এটাও সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। কোনো আজকে আর সুপ্রিম কোর্ট এভিডেন্স প্রমাণের ভিত্তিতে কিছু বলবে না। আমি আমি একদম বিচারপতির রায়টা বিচারপতির রায়টা বলে বলছি, এই ঘটনাতে বলছি, এসআইআর কি বলেছে, আমাদের নির্বাচন কমিশনের উপরে বিশ্বাস আছে, না না বিশ্বাস আছে যে ওরা ঠিক, এই যে বিশ্বাসের ভিত্তিতে আমরা যারা গিয়ে এত ডকুমেন্ট জমা পড়ছে, আপনি যেরকম বললেন এতগুলো মৃত মানুষের নাম আজও তালিকায় আছে, এতগুলো জীবিত মানুষকে তুমি মৃত বলে বাদ রেখে দিয়েছো, হ্যাঁ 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 ঠিক কথা, তাহলে
রাখা উচিত আছে, তাদের সামনে হাজির করা হয়েছে। না, আপনি যে শান্তনু ঠাকুরের দিকে প্রশ্ন তুলছেন, শান্তনু ঠাকুর তো পরিষ্কার করে বলছেন যে এসআইআর এ যদি আপনাদের নাম বাদ পড়ে যায় তাহলে সিএ তে আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন।
হুম
এখন বলছে, কালকেই বলেছে।
বলবে তো, আর বাকি পরের একটা সেন্টেন্স শুধু বলে না যে সিএ তে নাগরিক করতে গেলে আগে আপনাকে নিজেকে বাংলাদেশি বলতে হবে যে আমি ভারতবর্ষের নাগরিক না।
হ্যাঁ, হুম,
এটা ওকে বলতে বলুন যে আগে আমি ভারতবর্ষে ভোট দিতে চাই, কিন্তু আমি ভারতবর্ষের নাগরিক না, আমি ছ বছর শরণার্থী থাকবো। আমি এইটা শান্তনু ঠাকুরকে বুক থেকে সব ভারতবর্ষের নাগরিক যারা এত বছর ধরে ভোট দিচ্ছে মতুয়া ভাইরা, তাদেরকে বলতে বলুন,
অর্থাৎ শান্তনুকে জেনে গেছে যে দু হাজার দুই সালের কাগজ কেউ দেখাতে পারবে না।
শান্তনুকে ওদের সামনে দাঁড়িয়ে বলতে বলুন যে তোমরা সবাই লাইন দিয়ে আগে বলো যে আমরা না ভারতবর্ষের নাগরিক নই, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা ভোট দিতে চাই, আমাদের ভোটার তালিকায় নাম তোলো। সিএ তে নাম তোলা মানে কি? কোনো ভারতবর্ষের নাগরিক সিএ তে নাম তুলবে কি?
না, ও তো
তার মানে কি? তার মানে ও তোমাকে বলছে আসলে ওই যে এই যে আরএসএস রাজনীতি কথা, ও ঠিক এই ছাঁকনিটাই তো ধরতে চাইছে। ওই আপনি বললেন না যে বেআইনি অভিবাসী যে তৈরি করেছে তারা কারা, এই এই যে এই যে আমরা কেন এসে বিরোধিতা করছি এসআইআর এর, কেন আমরা বলছি এনআরসির ফর্মটাও ফিল আপ করাচ্ছে?
হুম,
কারণ নির্বাচন তালিকা সংশোধন করার জন্য তো কিছু লাগে না তো। তোমার লিখে দেবো না বাবা কোথায় জন্মেছিল, কত তারিখে, কোনো এর আগে তো এতগুলো নির্বাচন হয়েছে, এতবার তালিকা সংশোধন হয়েছে, এগুলো লাগে না তো। আসলে যে এনআরসি ওরা আমাদের মৃতদেহের উপর দিয়ে করবে বলে হুমকি দিয়েছিল, সেদিন করতে পারেনি। আজকে ঘুর পথে নির্বাচন কমিশনকে দিয়ে এসআইআর কাগজে এনআরসির ফর্মটা ওরা ফিল আপ করে নিতে চাইছে। এবার আপনি বুঝতে পারছেন কেন আমরা এসআইআর বিরোধিতা করছি?
তাই একেবারে তাই। আমরা যেগুলো দেখলাম ফর্মে যেভাবে রয়েছে একেবারে পরিষ্কার, ওই ফর্মটা, ওই ফর্মটা এনআরসির ফর্মটা, ওই ফর্মটা ফিল আপ
একদম ওই জানেন এক্সাক্ট ওই ওই ফর্মটা, এনআরসির ওই ফর্মটা একদম এ টু জেড ওই ফর্মটা ওরা ফিল আপ করাচ্ছে। আমরা পশ্চিমবঙ্গেও এই কাজ করবো যাতে ভোটার তালিকায় নাম, আমরা আমরা দাবিটা কি করেছিলাম বিরোধিতা বলতে, আমরা বলেছিলাম সাধারণ মানুষের কাছে যে কার্ডগুলো থাকে, voter card, ration card, Aadhaar card, তার ভিত্তি মানে যে কার্ড আমরা এতদিন থেকে ভোটার তালিকায় নাম তুলছি, সে তোমাকে নাম তুলতে হবে, তুমি ভোটার তালিকা থেকে আমাদের নাম বাদ দিতে পারবে না।
হুম পারবে না।
এই যে তুমি লিগাসি ডকুমেন্ট চাইছো, আমরা এটার বিরোধিতা করেছিলাম।
বেশ বেশ বেশ, আপনি একটা সুন্দর কথা বলতেন ওই সময় এনআরসি বিরোধী আন্দোলনের সময়, যে দু হাজার তিন সালের আগে একটা সাধারণ ফুটপাত, একটা ভিখারি, সে নিশ্চিন্তে ফুটপাতে ঘুমাতে যেতে পারত যে এই দেশটা আমার দেশ, আমি যেখানে ঘুমোচ্ছি সেটা আমার দেশ, সমস্ত মানুষগুলো আমার, আমার নিরাপত্তা এই দেশে।
ঠিক,
কিন্তু দু হাজার তিন সালের পরে ওই মানুষগুলোর মধ্যেই ঘুম আর হচ্ছে না, আমি সত্যিকারের নাগরিক কিনা। তো এসআইআর এর মধ্যেও দেখছি যে এই নাগরিকত্বের বিষয়টা যাচাই করে একটা এক্সক্লুসিভ, মানে একটা বাদ দেওয়ার একটা নীতি, একটা হিংসার নীতি কার্যকরী করে দেশের জনগণ যারা দেশের সত্যিকারের মনিব, সেই মনিবদের বাদ দেওয়ার চক্রান্ত চলছে।
একদম তাই।
এইটা তো পারে না সংবিধান অনুসারে, যে সংবিধান একটা ইনক্লুসিভ ডক্ট্রিনের কথা বলেছে, কোন সাংবিধানিক সংগঠন দেশের নাগরিককে বাদ দিতে পারে না। এরা করছে কেন? শুধুমাত্র কি এরা অন্য ধরনের মনুবাদী, ব্রাহ্মণবাদী, এই আরএসএস যে বিশ্বাস করে তার জন্য এই সমস্ত ব্যবস্থা করছে? অর্থাৎ আরএসএস এর যে রাষ্ট্র গঠনের যে লক্ষ্য সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এই এসআরএ এর মধ্য দিয়ে।
একদম তাই। আমি আপনাকে, আপনি ভালো কথা মনে করেন, আমাদের আমি সমস্ত মিটিংয়েই কথাটা বলতাম যে স্বাধীনতার পরেও আমার দেশের সরকার আমার দেশের একশো শতাংশ নাগরিকের খাদ্যের ব্যবস্থা করতে পারেনি, বাসস্থানের ব্যবস্থা করতে পারেনি, জীবিকা চাকরির ব্যবস্থা করতে পারেনি। ওই গাছতলায় শুয়ে থাকা মানুষটা কিন্তু স্টেশনের ফুটপাতে শুয়ে থাকা মানুষটা, প্ল্যাটফর্মে শুয়ে থাকা মানুষটা জানতো, কিন্তু আমি যে দেশের নাগরিক, এই প্রশ্নটা কোনো সরকার করেনি। এটা একটা বর্বর ফ্যাসিস্ট সরকার এসে এসে খাদ্য, সে এই লোকগুলো যাতে কোনোদিন তার খাদ্যের দাবি জানাতে না পারে, শিক্ষার দাবি জানাতে না পারে, মাথার উপরে ছাদের দাবি জানাতে না পারে, তুমি তো আমার দেশের নাগরিকই নও, এবার তুমি প্রমাণ করো তুমি আমার দেশের নাগরিক।
না, একেবারেই না।
কি দেখে তোমার জমি নেই, তুমি জমি, এই যে বলছো তোমার কি কাগজ চাইছে, তোমার জমি নেই, তুমি স্কুলে যাওনি, স্কুল লিভিং সার্টিফিকেট নেই, তুমি বিদেশে চাকরি করোনি, তোমার পাসপোর্ট নেই, আর মধ্যবিত্ত বলছে কেন আমরা এগারোটা ডকুমেন্ট দিচ্ছি তো, যে কোনো একটা দেখিয়ে দাও।
তুমি সরকারি চাকরি করোনি,
আপনি বুঝুন, আপনি একদম ঠিক জায়গাটা ধরেছেন। এই জন্য বলছি না, এই মনুবাদী আরএসএস এরা ভারতবর্ষের নাগরিকদের প্রথম দিন থেকে সার্বজনীন শিক্ষার অধিকারের বিরুদ্ধে। আপনি জানেন বেদ পাঠে সকলের অধিকার নেই,
হুম, একেবারে তাই, তাই ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে, জিভ কেটে ফেলা হয়েছে।
মানে এরা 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 শূদ্রদেরকে, মুসলমানদের তো ছেড়েই দেন, এরা এদের দাস হিসাবে দেখতে। এই যে আপনি বললেন না, এটা তো বাদ দেওয়ার জন্য সমস্ত রকম সামাজিক সম্মান থেকে, অধিকার থেকে ভারতবর্ষের মূল নিবাসী কোটি কোটি মানুষকে, এটা তো আরএসএস এর দর্শন। এবং যে মুহূর্তে ওরা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, ওরা এই একটার পর একটা কর্মসূচি নিয়ে আসছে এই মানুষগুলোকে ভারতবর্ষে, বললাম সার্বজনীন ভোটাধিকার যেটা সংবিধান গ্যারান্টি দিয়েছিল বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, যে প্রতিটি মানুষ সমান, অন্তত ভোটের দিনকে ভোটাধিকারের ক্ষেত্রে সমান। আমি বাকি সমাজে করতে করতে পারছি না, কিন্তু ভোট দেওয়ার সময় একটা ব্রাহ্মণের ভোটের এক equal right, হ্যাঁ ইকুয়াল ভ্যালু প্রত্যেকটা ভোটের, টাটার ভোটেরও যা দাম, ব্রাহ্মণের ভোটেরও যা দাম, ওই আপনি যে বললেন ভিখারি যে তার কোনো বাসস্থান নেই।
Equal rights, equal equal value. একটা ভিখারির ভোটেরও ফুটপাতে শুয়ে থাকে, হ্যাঁ
এবং এর আগে নির্বাচন কমিশন এগুলোর কিন্তু কাজ ছিল, প্রথম নির্বাচন কমিশন আমরা যদি এই অসাধারণ কাজটা করেছিল, ওই গাছতলায় শুয়ে থাকা মানুষগুলোর নাম ভোটার তালিকায় তুলেছিল, ওই প্ল্যাটফর্মে শুয়ে থাকা মানুষগুলোর নাম ভোটার তালিকায় তুলেছিল।
একেবারে তাই, একেবারে তাই,
আর আজকে আপনি এইটা থেকে বুঝতে পারেন দুটো পার্থক্য। এরা ভারতবর্ষের এই প্রান্তিক মানুষদের তাদের যে ওই ন্যূনতম অধিকার থেকে কেড়ে নিতে চাইছে। কেন? ওদেরকে ওরা কর্পোরেটের গোলাম বানাবে বিনা পয়সায়, যে তোমার কোনো বেঁচে থাকার সম্মান নেই, তুমি এদের নাগরিক নও, তুমি ডি ভোটার, তুমি বেআইনিভাবে আমার দেশে আছো। আর এই লোকগুলো আসলে আমার দেশের মালিক।
একেবারে তাই, একেবারে।
আর যারা আমাদের দেশটাকে বিক্রি করে দিচ্ছে ওই কর্পোরেটর, আপনি দেখতে পাচ্ছেন সারা পৃথিবীতে আদানির বিরুদ্ধে কি কি কেস চলছে, সে তাদেরকে, তারা হচ্ছে ওদের কাছে নায়ক।
হুম হুম হ্যাঁ, তাদের রক্ষা করছে, তাদের জন্য কোটি কোটি টাকা।
এই তাদের রক্ষা করছে না, তাদের জন্য, এবং তাদের কারখানায় বিনা পয়সায় স্বল্প পয়সায় শ্রমের জন্য ওরা এই প্রান্তিক মানুষগুলোকে ওরা তার সম্মান, তার ভারতবর্ষের নাগরিকত্ব কেড়ে নিতে চাইছে।
এই এই জন্য আপনারা বাধা দিচ্ছেন।
অবশ্যই তাই।
প্রিয় দর্শক, অপূর্ব আলোচনা করলেন আমাদের বন্ধু তমাল, যে এসআইআর এর উদ্দেশ্য আর কিছুই নয়, একেবারে ধরে ধরে প্রান্তিক মানুষ যারা schedule caste, schedule tribe, O B C, minority, যারা মানে ট্রান্সজেন্ডার, যারা নারী, এই সমস্ত মানুষকে তারা ধরে ধরে এই দেশের একেবারে বেনাগরিক করে তোলার চেষ্টা করছে। এবং উদ্দেশ্য হলো এরা পুষে রেখেছে ব্যাংক থেকে লোন দিয়ে যে সমস্ত কর্পোরেটকে বড় করে তুলছে তাদের শ্রম দাস হিসাবে খাটিয়ে এরা শুধুমাত্র ওই পুঁজিকে কেন্দ্র করে এরা রাষ্ট্র ক্ষমতাকে দখল করার চেষ্টা করছে, যেটা আরএসএস এবং মনুবাদীদের, ব্রাহ্মণ্যবাদীদের মূল এজেন্ডা। এই জন্যেই দেশের মানুষ এই এসআইআর এর বিরোধিতা শুরু করেছে। আমরা জানি অল্প হলেও দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু যুবকরা অলরেডি ইতিমধ্যেই আরএসএস এর দপ্তর ঘেরাও হয়েছে। লাদাখে লাদাখে ভয়ঙ্কর রকমের বিপ্লব হয়েছে। সুতরাং যে কোনো একটা ইস্যুতেই এই শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের মতো এরকম অবস্থা ভারতবর্ষেও শুরু হতে পারে, গণ অভ্যুত্থান শুরু হতে পারে।